ডিসকাউন্ট প্রাইস মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায়,
মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে দর্শক বন্ধুরা আপনারা এই laptop টা কিনতে পারবেন।
নব্বই টাকায়। ওগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট fresh laptop, আর প্রত্যেকটা laptop এ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় আপনার রাইজেন।
মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পাবে এটার প্রাইস।
তো এটা হচ্ছে এইচপির ProBook four three zero G three, পাঁচশো টাকায়।
হুম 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 touch non touch মাত্র এক হাজার টাকা ডিফারেন্স এখানে।
জি ভাই, এইচপির EliteBook eight four zero G eight এর laptop, কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে আপনার ব্লু কালার।
হুম হুম হুম
ছাপ্পান্ন আছে এসএসডি, এটা কিন্তু আপনার টু কে টাচ স্ক্রিনের laptop, এটা কিন্তু একদম royal blue colour, discount price দিয়ে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটাও কিন্তু আপনার এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে হচ্ছে আপনার কোর I seven দিয়ে টেন জেনের laptop.
হ্যাঁ,
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার eight four five G seven, একদম বেজেললেস ওয়েটলেস laptop, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, হুম বিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি ল্যাপটেকে আপনাদেরকে নতুন নতুন কিছু used laptop কালেকশন দেখানোর জন্য। প্রচুর পরিমাণে নতুন কালেকশন কিন্তু আসছে তাদের কাছে, মানে এত কালেকশন দর্শক বন্ধুরা, আপনারা যদি দেখেন আপনারা নিজেও বিশ্বাস করতে পারবেন না নিজের চোখে কি পরিমাণে এখানে কালেকশন আছে। প্রচুর পরিমাণে আপনি এইচপি বলেন, মাইক্রোসফট বলেন, ডেল বলেন, তারপর হচ্ছে আসুস বলেন, সকল ধরনের সকল laptop কিন্তু আছে। আর আজকের ভিডিওতে আমরা ফটাফট করে প্রতিটা laptop এর প্রাইস সবকিছু আমরা জেনে নিব। ভিডিওটা একটুও টানবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো সাগর ভাই, শুরুতে আমাদের কোনটা দেখা যাবে আজকে laptop?
আজকে আমরা শুরু করবো একদম আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলারে অন করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচে ল্যাপটেক।
ভাই শুরুতে অ্যাড্রেসটা বলে নেন আপনাদের। আচ্ছা ঠিক আছে, ওকে। সো শুরুতে আজকে এটা দেখাচ্ছেন আমাদেরকে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে HP ProBook four four zero G four এর laptop.
হুম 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 হুম
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে সেভেন জেনের laptop, কোর I five এর সেভেন জেনের laptop, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, এ টু জেড সব ধরনের কাজ করতে করা যাবে।
হুম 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 হুম
একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হুম হুম মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই laptop এরকম ফ্রেশ কন্ডিশনে পাবে তো কাস্টমার যখন অর্ডার করবে?
অবশ্যই আমাদের laptop টা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে প্রতিটি laptop এই।
হুম ওকে, প্রতিটা laptop হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। সো মানে হচ্ছে যখন কাস্টমার নিবে তখনও তো কোয়ালিটি এবং কন্ডিশন চেক করে নিতে পারবে।
আমাদের কাছে প্রত্যেকটা laptop এর হিউজ কোয়ান্টিটি আছে, কাস্টমার কিন্তু চাইলে বসে দেখে মানে দশটা বিশটা বিশটা থেকে থেকে একটা বেছে নিতে পারবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কোনটা?
এটা হচ্ছে এইচপির EliteBook eight four zero G six এর laptop.
হুম জি সিক্স, ওকে।
হ্যাঁ, জি সিক্স এর হচ্ছে আপনার কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের laptop, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে।
হুম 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 হুম
এটা কিন্তু সিমটা সাপোর্ট করবে একদম।
হুম হুম আচ্ছা, সিম কার্ড সহ চলবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম fully fresh laptop, huge quantity আছে, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়,
ওকে ওকে ওকে, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে দর্শক বন্ধুরা আপনারা এই laptop টা কিনতে পারবেন।
নব্বই টাকায়।
আচ্ছা এটা
হ্যাঁ, এরপর আমি আরও একটা জি সিক্স দেখে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে, এটাও কিন্তু জি সিক্স এর laptop, এটা হচ্ছে আপনার eight three zero G six এর laptop.
হুম হুম ওকে, হুম
এটা হচ্ছে কোর I seven দিয়ে, কোর I seven এর এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, একদম full fresh, SIM card support করবে, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
হুম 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 মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায় ভাইয়া।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি laptop কিন্তু, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন এগুলো।
আমাদের laptop গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট fresh laptop, আর প্রত্যেকটা laptop এ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা কিন্তু চাইলে শপে এসে দেখে বসে কিন্তু মানে বেছে বেছে যেটা আপনার পছন্দ হবে সেটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
আর প্রত্যেকটা laptop এ কিন্তু আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, আর পাঁচটা কিন্তু গিফট থাকছেই প্রত্যেকটা laptop এই।
হুম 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 ওকে ওকে,
তো এটা হচ্ছে রাইজেন দিয়ে, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স থ্রি নাইন ফাইভ, এটা কিন্তু আপনার একদম super slim laptop, SIM card support করবে।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকছে পঁয়ত্রিশশো সিরিজের laptop. এটা কিন্তু আপনারা এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি পাবেন হচ্ছে শেয়ার গ্রাফিক্স, দুই জিবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি।
হুম হুম
চাইলে কিন্তু আপনার এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
একদম টাচ স্ক্রিনের laptop, full H D touch display.
হুম touch screen এটা, ওয়াও।
হ্যাঁ, টাচ স্ক্রিনের laptop, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
হুম মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
নব্বই টাকায় আপনার রাইজেন ফাইভ, এটা কিন্তু আপনার ডেডিকেট থাকবে দুই জিবি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
তো এরপর আমি একটা আমি একটা ডেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের মেটাল বডি laptop, ডেলের seven three double zero.
হ্যাঁ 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 হুম seven three double zero, okay
হ্যাঁ, এটা হচ্ছে আপনার core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো core I five দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
okay hmm হুম হুম হুম
আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। আর এটা কিন্তু একদম স্পেশাল এডিশনাল laptop, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
টাচ স্ক্রিনের laptop, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম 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 মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর আমি ডেলের মধ্যে আরও একটা ভেরিয়েন্ট ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি।
তারপর হুম
এটা হচ্ছে ডেলের five four two zero.
five four two zero, okay.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Intel core I five দিয়ে ইলেভেন জেনের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম fully fresh laptop.
হুম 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 হুম
Discount price দিয়ে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, কোর I five ইলেভেন ষোলো পাঁচশো বারো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
তো এরপর আমি ভাই এইচপির মধ্যে আমি আরও কিছু একদম লো রেঞ্জের মধ্যে দিচ্ছি।
হুম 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 four three zero G three, আচ্ছা।
তো এটা হচ্ছে এইচপির ProBook four three zero G three. হ্যাঁ, এটা হচ্ছে আপনার core i three, core i থ্রির সিক্স জেনের laptop, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি।
হুম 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 মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকায়।
আচ্ছা, এরপর
তো এরপর দেখাবো ডেলের মধ্যে। ডেলের কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে ডেলের double three double zero.
double three double zero, okay.
হ্যাঁ, এটা কিন্তু Core I three দিয়ে কোর I থ্রির সেভেন জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি।
হুম হুম হুম
টাচ নন নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে।
হুম
টাচের প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, আর নন টাচের প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, টাচ নন টাচ মাত্র এক হাজার টাকা ডিফারেন্স এখানে।
জি ভাইয়া।
আচ্ছা, এরপর
তো এরপর ভাইয়া দেখাবো এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে eight four zero G seven.
হুম হুম eight four zero G seven, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভ দিয়ে টেন জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, সিম কার্ড সাপোর্ট করবে।
হুম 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 হুম
একদম fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
জি ভাইয়া, আমার কাছে কিন্তু এটার কিন্তু টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে।
নাইস নাইস। তারপর আচ্ছা, দুই ভেরিয়েন্ট আছে, ওকে।
তো এরপর দেখাবো এইচপির এলিট বুক, এটাও কিন্তু eight four zero G seven, এটা কিন্তু কোর I seven দিয়ে, কোর I সেভেনের টেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে।
হুম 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 হুম
প্রাইস দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হুম আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, এরপর
তো এরপর দেখাবো এইচপির elite book eight four zero G এইটের laptop.
হুম eight four zero G eight, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে কোর I ফাইভ দিয়ে ইলেভেন জেনের laptop, এটা কিন্তু ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হুম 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 মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
এটাও কিন্তু একদম ডিসকাউন্ট করে দিব মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
নাইস। এরপর
তো এরপর দেখাবো এইচপির elite book eight four zero G nine.
eight four zero G nine, আচ্ছা, অনেক আপডেট
হ্যাঁ, এটা কিন্তু কোর I seven দিয়ে হ্যাঁ, কোর I seven এর টুয়েলভ জেনের laptop, ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া আছে ষোলো জিবি, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডিসকাউন্ট প্রাইস মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা।
উনষাট হাজার নয়শো নব্বই টাকা জি নাইনটার প্রাইস এটা, ঠিক আছে।
আমাদের কাছে এটা জি টেনটাও আছে, জি জি টেনটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে টেন জেনের থার্টিন জেনের laptop, ডিডিআর ফাইভ এর র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র একাত্তর হাজার নয়শো নব্বই।
মানে দেখতে কি দুইটা সেম laptop নাকি?
Same same.
আচ্ছা, শুধু বারো জেন আর তেরো জেন।
জি ভাইয়া।
আচ্ছা,
তো এরপর আমি সারফেস দেখে দিচ্ছি। আমার কাছে সারফেসের Surface one two three four চারটা ভেরিয়েন্ট আছে, কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে আপনার ব্লু কালার।
আচ্ছা, হোয়াইট এন্ড হচ্ছে ব্লু কালার।
তো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সারফেস টু, এটা হচ্ছে কোর I five দিয়ে আপনার এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের laptop মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার Surface one, core i seven দিয়ে সেভেন জেনের laptop, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি। এটা কিন্তু আপনার টু কে টাচ স্ক্রিনের laptop, এটা কিন্তু একদম royal blue colour, discount price দিয়ে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস। নাইস।
হ্যাঁ, এটা দেখাবো সারফেস ফোর, এটা হচ্ছে কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া আছে, টু কে টাচ স্ক্রিনের laptop মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই।
চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। মানে সারফেসে ভিন্ন ভিন্ন কালার laptop কিন্তু আপনি সাগর ভাইয়ের কাছে এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আমি আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডেলের এক্সপিএস, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, এটা কিন্তু four K display, four K touch স্ক্রিনের laptop মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার price. Four K four K touch screen এটা।
এইটার price। জি ভাইয়া।
ওয়াও।
এরপর দেখাবো, এটাও কিন্তু আপনার এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে টেন জেনের laptop, এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম আছে, ডিডিআর ফাইভ এর র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, এটাও কিন্তু আপনার ফোর কে টাচ স্ক্রিনের laptop মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ। চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, ঠিক আছে।
এরপর দেখাবো আপনার সারফেস, এটাও কিন্তু থার্টিন, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে ইলেভেন জেনের laptop.
ইলেভেন জেন laptop.
হ্যাঁ, এটাও কিন্তু আপনার কোর I seven দিয়ে ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, ডিডিআর ফাইভ এর র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতান্ন হাজার নয়শো নব্বই।
সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। ভাই, আপনার কাছে যেগুলো দেখতেছি সবই তো প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম কালেকশন ভাইয়া। এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিচ্ছি।
Okay.
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার eight four five G seven.
Eight four five G seven.
G seven, Ryzen five, Ryzen seven দুটো ভেরিয়েন্টই আছে। তো রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে এটার প্রাইস।
তো এরপর দেখাবো, হ্যাঁ, এটা হচ্ছে, এটাও কিন্তু রাইজেন, এটা হচ্ছে আপনার জি এইট laptop, এইচপির elite book eight four five G এইটের laptop, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো, ছাপ্পান্ন সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটার price।
নব্বই টাকায়।
আচ্ছা,
এরপর আমি আরো একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুক, এটা হচ্ছে আপনার সেভেন ফোর ফাইভ জি সিক্স এর laptop, এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পঁয়ত্রিশশো সিরিজের laptop, দুই জিবি থাকবে ডিরেক্ট গ্রাফিক্স, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে শেয়ার গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম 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 ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
জি ভাইয়া।
আচ্ছা, ওকে।
তো এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে আপনার এল ফোরটিন।
হুম এল ফোরটিন।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, এটা কিন্তু একদম মানে হিউজ কোয়ান্টিটি আছে, প্রায় সত্তরটার মতো কোয়ান্টিটি আছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা হচ্ছে core i five, core i five দিয়ে আপনার ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
হুম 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 একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া এখানে প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাডের laptop কিন্তু আছে ভাইদের কাছে।
হ্যাঁ, এরপর আমি আরও একটা Lenovo দেখছি, এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে T four nine zero.
দেখি। হুম হুম T four nine zero.
হ্যাঁ, এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ডিভাইস, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আচ্ছা, হুম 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 ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো এরপর দেখাবো আমি, এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার এইচপির, এটা হচ্ছে আপনার Aero G seven, G seven G eight দুটা ভেরিয়েন্টই আছে।
তারপর হুম হুম okay
তো Aero G seven Ryzen seven pro থাকবে, আপনার সাতচল্লিশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই।
ওকে হুম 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 বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা।
এরপর আমি একটা জাপানি ব্র্যান্ডের laptop দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ড এনইসি।
জি, ওকে।
এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, একদম বেজেললেস ওয়েটলেস laptop, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম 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 বিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি।
জি ভাইয়া।
আচ্ছা, আর
এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে আপনার X one Yoga.
হুম X one Yoga.
হ্যাঁ, এটা কিন্তু পেন সুবিধা সহ দেওয়া আছে।
ওকে।
এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন আছে এসএসডি, একদম ফ্রেশ laptop, টাচ স্ক্রিনের laptop, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম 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 ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা। নাইস।
হ্যাঁ, এরপর দেখাবো, এটাও কিন্তু Lenovo ThinkPad-এর মধ্যে, এটা কিন্তু Yoga সিরিজের laptop, এটা হচ্ছে আপনার X three eight zero.
হুম হুম X three eight zero.
হ্যাঁ, এটাও কিন্তু আপনার পেন সুবিধা সহ পেয়ে যাবেন, টাচ স্ক্রিনের laptop, core I five দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
Okay. হুম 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 হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারো আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায় laptop।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। আচ্ছা ভাই, যারা এগুলো কুরিয়ার নিবে তারা কিভাবে নিবে?
আমরা আসলে ভাই সারা বাংলাদেশেই laptop কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই, আপনি কিন্তু চাইলে ভিডিও কল দিবেন, যদি laptop পছন্দ হয় অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, laptop করে পাঠিয়ে দেবো।
জি। হুম হুম জি। আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা কোনটা দেখাচ্ছেন laptop?
তো এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook one zero four zero G সেভেনের laptop.
আচ্ছা, এটা কি ফোলিও সিরিজের?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার কোর I ফাইভ দিয়ে টেন জেনের laptop, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডিসকাউন্ট প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় laptop.
হ্যাঁ। হুম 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 উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এটা, ওয়ান জিরো ফোর জিরো। হ্যাঁ, এটা কিন্তু অনেক স্লিম অ্যান্ড অনেক ভেজেললেস কিন্তু এটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু আরেকবার বলে দেন আমাদের।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের যদি পিলার কাউন্ট করেন দুশো পঞ্চাশ নম্বর পিলারের একদম পূর্ব পাশে মার্কেটটা, একদম মেইন রোডের সাথেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা কিনা চাচ্ছেন laptop কিনবেন তারা কিন্তু চোখ বন্ধ করে আসতে পারেন ল্যাপটেকে।
এটা হচ্ছে ল্যাবটেক, পর্বতা টাওয়ারের নিচতলায়।
ওনাদের শপের লোকেশন, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনের উপর দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।